তো আমি আজকে সকালবেলা বাড়িতে কেউ নেই, মানে কালকে আমরা পিসি শাশুড়ি বাড়িতে গেছিলাম, ওখানে আমরা রাতে চলে এসেছি, আমার শ্বশুর শাশুড়ি ওখানে থেকে গেছে। তো আজকে রাতে এসেছিলাম, প্রচুর মাল এসেছিল। আর তোমরা রিসেন্টলি আমার একটা রিলস ভিডিওতে প্রচুর কমেন্ট করছো, দিদি এই মালগুলো কোথা থেকে পাবো, আমার বাড়ি কোথায়, কথা বলছো না কেন, এরকম। কারণ ওই রিলসটা আমি বেশ কয়েকদিন আগেই দিয়েছিলাম, ঠিক আছে। তো রিসেন্টলি দেখছি সেটাতে প্রচুর কমেন্ট আসছে আর ভিউও প্রচুর বেড়ে গেছে। তো দেখো আজকে নিয়ে এসেছি তোমাদের, মানে তোমরা দেখো আজকে কি নিয়ে এসেছি, এগুলো দেখে বুঝতে পারছো? এগুলো হচ্ছে আংটি, ঠিক আছে। তো এই আংটিগুলো ছাড়িয়ে আমাকে গুনে প্যাকেট করে দিতে হয়, ঠিক আছে। আর তোমাদের অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমার কাজটা কি। এগুলো হচ্ছে কারখানা থেকে আসে কাঁচামাল, ঠিক আছে। কাঁচামাল যখন আসে তখন ঠিক সেম এইভাবে আমাকে বেঁধে দিতে হয়, এইভাবে বেঁধে দিতে হয়। বাঁধার পরে এগুলো কারখানাতে চলে যায়, কালার হয়ে আবার চলে আসে। এইগুলো ছাড়িয়ে গুনে পুরো কোন ডিজাইন কত পিস আছে সেগুলো কাগজের মধ্যে দিয়ে, আর মানে সরি একটা প্যাকেটের মধ্যে দিয়ে পুরো স্ট্যাপলার করে মার্কেটে চলে যায়, এই যে, ঠিক আছে। তো এমন নয় যে আমি বাঁধছি বলে আমাকেই ছাড়িয়ে প্যাকেট করতে হবে, বাঁধার মানুষও আলাদা থাকে, ছাড়ানোর মানুষও আলাদা থাকে। আর যেহেতু আমি কাজ অনেক দিন ধরে করছি, তো কারখানা থেকে পুরো বাঁধিয়ে, যেসব কারখানা মানে আমার চেনা জানা, তো সেখানে বাঁধার কাজটাও আমিই করি আর ছাড়ানোর কাজটা আমিই করি। আর তোমাদেরকে আমি আজকে বলে দিই যে এই কাজ তোমরা কোথা থেকে পাবে, ঠিক আছে। এক তো হচ্ছে আমার বাড়ি রানাঘাট, তো রানাঘাটে মধ্যে যারা আছো তারা আমার কাছ থেকে পেতে পারো। আর প্লাস যাদের বাড়ি রানাঘাটের বাইরে তারা এর মার্কেট হচ্ছে আছে নবদ্বীপে আছে, আর এইদিকে হচ্ছে মসলন্দপুর চাঁদপাড়া ওই লাইনে এক জায়গায় আছে, ঠিক আছে। ঠাকুরনগর, ঠাকুরনগর এক্স্যাক্টলি ঠাকুরনগরে আছে এই কাজটা। আর এদিকে নবদ্বীপ আছে, ঠিক আছে। তো তোমরা চাইলে এর মার্কেট খুব বেশি জায়গায় একটা নেই, মানে এইসব জায়গা থেকে তোমরা নিতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা এই কাজ যদি বলো যে দিদি রানাঘাটের মধ্যে মানে নবদ্বীপে বাড়ি থাকলে নবদ্বীপ যাদের বাড়ি তারাই কি নিতে পারবে, এরকম নয়। তোমরা যদি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো আমি ডিটেলস দিয়ে দেবো, যদি দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তুমি বলবা যে আমার নবদ্বীপের আশেপাশে বাড়ি থাকলে বলতে হবে নবদ্বীপের পাশে বাড়ি। আর এই কাজগুলো এমন অ্যাকচুয়ালি দূরে দিতে চায় না এই কারণে, এর খুব এমার্জেন্সি কাজ হয়। যেরকম কাল রাত্রে এসছে, আজকে আমার বিকালের মধ্যে সমস্ত মাল করে কমপ্লিট করতে হবে। 13-14 হাজার শুধু আংটি আছে, সেগুলো ছাড়িয়ে পুরো প্যাকেট করে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আজকে আবার মাল ঢুকবে।
তো এই জন্যে হচ্ছে রানাঘাটের মধ্যে যারা আছে তাদের একটু সুবিধা হয়, ঠিক আছে। তো তোমরা দেখো এখানে প্রচুর ধরনের ডিজাইন আছে, আংটি আছে, এই যে আরো দেখাই তোমাদের, বাবা এই যে দেখো এখানে নেই নেই করে 3000 আংটি আছে, আর 3-4 হাজার আংটি আছে, এরকম প্রচুর আমার ঘরে স্টক করা রয়েছে, ঠিক আছে। সেগুলো ছাড়িয়ে প্যাকেট করে আজকের মধ্যে ডেলিভারি দিতে হবে। যেহেতু সকালবেলা কেউ নেই বাড়িতে, তো আমি হচ্ছি একটু ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই, আর অনেক কাজ আছে সেগুলো করব। আর লাস্ট কিছুদিন ওয়েদারের অবস্থা তো জানোই কি হচ্ছে। ও আর ভালো কথা, সামনে যেহেতু পুজো চলে আসছে, এই কাজের চাপ এতটা পরিমাণে বেড়ে যাবে যে আমার মানে খাওয়া দাওয়া ভুলে এইসব মধ্যে পড়ে থাকতে হবে। পুজোর সামনে প্রচন্ড চাপ থাকে, মানে সে তখন তো খুবই এমার্জেন্সি কাজ থাকে। আর এইগুলো দেখো কি, এগুলো কিন্তু কানের, দেখো গুজি কানের, বুঝতে পারছো তোমরা ক্যামেরায়? এই যে এগুলো ছাড়িয়ে এগুলো জোড়া হিসাবে প্যাকেট করে দিতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে জোড়া হিসাবে প্যাকেট করতে হবে, আর আংটি লকেট এগুলো পিস হিসাবে প্যাকেট করে দিতে হবে। তো এই হচ্ছে সকাল সকাল আমার কাজ শুরু হয়ে গেল, সারাদিন চললো, সারাদিন সঙ্গে থাকো, দেখো কি কি করতে থাকি, ঠিক আছে। আর চলো দেখো, আমি সকাল থেকে এখনো কিছুই খাইনি, একটা কিছু খাবো ভাবছি, আজকে চা খাবো না।